Hello friends, welcome to my channel Mina Lifestyle. Mina লাইফস্টাইলে আবার একটা ফ্রেন্ডস তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপি হলো মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি। তো এই মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি বানানোর জন্য আমি যে যে সবজি ব্যবহার করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি পুঁইশাকের তরকারি কিভাবে বানাচ্ছি। তো আমি মাছের মাথাগুলো প্রথমে ভেজে তুলে নিয়েছি। নেওয়ার পরে তার মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে আমি ফোড়নটাই প্রথমেই আমি দিয়ে নেব। নেওয়ার পরে আমি প্রত্যেকটা সবজিকে আমি ভেজে নেব। সবজি হিসাবে ব্যবহার করেছি আমি কুমড়ো, আলু, বেগুন আর একটা দিয়ে দিয়েছি ঝিঙে। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর খুব অল্প পরিমাণ আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি। তো আমি এখন সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। তো তোমরাও আমার মতো করে প্রত্যেকটা সবজিকে এইভাবে ভেজে নেবে, নিলে তাহলে তরকারিটা খুব সুন্দর হবে। এবারে আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এবার দিয়ে নিচ্ছি নুন, হলুদ আর খুব কম পরিমাণ লঙ্কা গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি। আর সবজি হিসাবে বেগুনটা অতি অবশ্যই নেবে, নালে তরকারিটা নালে ভালো লাগবে না। আর পুঁই শাকের তরকারি বানানোর জন্য কুমড়ো একটু দেবেই, কারণ কুমড়োটা দিলে খুব সুন্দর হয়। আর পুঁই শাক তো আমার মাস্ট, পুঁই শাক তো থাকবেই, তোমরা জানো যেহেতু পুঁই শাকের এটা তরকারি হচ্ছে, পুঁই শাক তো আমার থাকবেই, মাছের মাথা পুঁই শাক তো থাকবেই। তো দেখো বন্ধুরা আমি কিভাবে করছি। প্রত্যেকের সবজিকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি এবারে মাখা মাখা করে আমার ভাজা হয়ে গেছে, মশলাটাকেও ভাজা হয়ে গেছে, যার জন্য আমি এবারে দিয়ে দিলাম পরিমাণ মাফিক জল। দেওয়ার পরে আমি এবারে মাছের মাথাগুলোকে আমার নিজের মতো করে আমি সাইজ সাইজ করে দিয়ে দিচ্ছি। তো তোমরাও তোমাদের মতো করে সাইজ করে দিয়ে দেবে। দিয়ে আমি এবারে গ্যাসের ফ্লেমটা জোরেই আমার দেয়া থাকবে। তো এবার আমি ঢাকা দিয়ে নেব।
দেখেছো, আমি এবারে ঢাকা দিয়ে নিলাম। নিয়ে কিছুক্ষণ 10-20 মিনিট হওয়ার পরে আমি ঢাকাটাকে খুলে ফেলে দিয়েছি। দেওয়ার পরে দেখো আমার এইখানে রসটা পুরোটাই মরে গেছে, খুব অল্প পরিমাণ রস আছে তরকারির মধ্যে। এবারে এটাকে নাড়াচাড়া করব ভালো একটু করে। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি নামানোর সময় দিয়ে দেব। দেখো, এইভাবে তোমরা নাড়াচাড়া করে নেবে। এবারে নাড়াচাড়া করে নেওয়ার পরে নামানোর সময় আমি একটু চিনি আর একটু সামান্য পরিমাণ জিরে দিয়ে আমি নামিয়েছি নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দেখলে তোমরা। তো তোমরাও এইভাবে নাড়াচাড়া করে নেবে একটু ভালো করে, আর তরকারিটাকে মাখা মাখা করবে যাতে না একটু রস থাকে। রস থাকলে কিন্তু তরকারিটা ভালো স্বাদ আসবে না। তো তোমরা এইভাবে করবে। আমি এবারে একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। দেখো আমার পুঁই শাকের তরকারি রেডি। দেখে নিশ্চয়ই তোমাদের জিভে জল চলে আসছে। এবারে যে পরিমাণ তোমরা ভাত খাও তার ডবল পরিমাণ তোমরা ভাত খেয়ে নেবে। এর সঙ্গে একটু গরম গরম মুসুরির ডাল বা বিমলির ডাল হলে ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। দেখো, আর আমার এই রেসিপির ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো তাহলে তোমার মিনা দিদি আবার নতুন করে আবার কোনো রেসিপি নিয়ে আসতে পারবে তোমাদের কাছে। Thank you.